Welcome to the channel AparajitA. বাতের ব্যথা থেকে মুক্ত থাকার সহজ ১০টি tips. আর্থ্রাইটিস বা বাতের ব্যথার সাথে আমরা সবাই কম বেশি পরিচিত। একটু বয়স হলেই আমাদের চারপাশের অনেকেই এই সমস্যায় ভুগে থাকেন। এই রোগ হলে কর্মক্ষমতা হ্রাস পায়, তাছাড়া বেশ কষ্ট পেতে হয়। অথচ কয়েকটি সহজ tips অনুসরণ করেই বাতের ব্যথা থেকে মুক্ত থাকা যায়। আর আজকে বাতের ব্যথা থেকে মুক্ত থাকার জন্য ১০টি পরামর্শ চলুন জেনে নেই। মেরুদণ্ড ও ঘাড় নিচু করে কোনো কাজ করবেন না। ২. বিছানায় শোয়া ও ওঠার সময় যে কোনো একদিকে কাত হয়ে হাতের উপর ভর দিয়ে শোবেন এবং উঠবেন। ৩. ব্যথার জায়গায় নির্দিষ্ট সময় ধরে গরম বা ঠান্ডা ভাপ দিন। সময়টা ১০ থেকে ১৫ মিনিট হলে ভালো হয়। ৪. অনেকক্ষণ এক জায়গায় বসে বা দাঁড়িয়ে থাকবেন না। প্রয়োজনে ১ ঘন্টা পর পর অবস্থান বদলাবেন। ৫. নিচু জিনিস যেমন পিঁপড়া, মোড়া বা ফ্লোরে না বসে চেয়ারে বসতে হবে। বসার সময় পিঠ ঠেস না দিয়ে মেরুদণ্ড সোজা করে বসবেন। ৬. নরম ফোম ও জাজিমে শোয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। এর বদলে উঁচু, শক্ত ও সমান বিছানায় শোবেন। ৭. মাথায় বা হাতে ভারী ওজন বা বোঝা বহন এড়িয়ে চলতে হবে। দাঁড়িয়ে বা চেয়ারে বসে রান্না করা যাবে না। আর চিকিৎসকের নির্দেশনা মতে নিয়মিত ব্যায়াম করতে হবে, তবে ব্যথা বেড়ে গেলে ব্যায়াম বন্ধ রাখুন। ৯. শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখবেন। পেট ভরে খাওয়া নিষেধ। অল্প অল্প করে বারবার খাবেন। প্রতিবার খাবারের আগে কিছুটা পানি পান করে নিন। ১০. high heel যুক্ত জুতো ব্যবহার করবেন না, নরম জুতা ব্যবহার করবেন। ব্যথা তীব্র হলে উঁচু কোমোডে বসে টয়লেট করুন। ব্যথা বেশি অনুভূত হলে সম্পূর্ণ বিশ্রামে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।